সিজারের নামে ব্যবসা, ঈদের ছুটিতে ধরা পড়ল আসল চিত্র। চিকিৎসকদের কথায় আপনি সিজার করতে বাধ্য হন, কিন্তু সিজার কি সবসময় প্রয়োজন? এই ঈদের 9 দিনের ছুটিতে সিলেটের স্বাস্থ্যকেন্দ্রগুলো দেখিয়েছে ভিন্ন এক চিত্র। স্বাভাবিক ডেলিভারির মাধ্যমে এসেছে 227টি সন্তান। এই তথ্য কি প্রশ্ন তুলছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার এক গোপনের বাস্তবতা নিয়ে? সিলেট বিভাগে ঈদের ছুটিতে বন্ধ ছিল অধিকাংশ বেসরকারি হাসপাতাল। ডাক্তাররা ছুটিতে, নেই অতিরিক্ত চাপ। ফলে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের তথ্য মতে শুধু 9 দিনেই হয়েছে 227টি নর্মাল ডেলিভারি। এই সময়ে 1200 নারীকেও দেওয়া হয়েছে গর্ভকালীন ও প্রসবোত্তর সেবা। সাধারণ সময়ে বড় ক্লিনিকে গেলে অধিকাংশ ক্ষেত্রেই রোগীকে সিজার করতে বলা হয়। অনেকেই মনে করেন এটা ডাক্তারদের টাকার ব্যবসা, যেখানে রোগীর শারীরিক অবস্থা নয়, লাভের হিসাবই মুখ্য। বিশেষজ্ঞদের মতে অপ্রয়োজনীয় সিজার মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। যদি ডাক্তার ছাড়া ঈদের ছুটিতে 227 জন নারী নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান জন্ম দিতে পারেন, তাহলে বছরের বাকি সময় সিজারের হার কেন এত বেশি? এই প্রশ্ন এখন দেশের প্রতিটি পরিবারেই উঠছে। সরকারি নজরদারি এবং মানুষের সচেতনতা ছাড়া বন্ধ হবে না এই সিজার ব্যবসা। আপনার অধিকার আপনার নিজের। সঠিক সিদ্ধান্ত নিতে জেনে নিন সব বিকল্প। এই সংবাদটি যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে, অবশ্যই শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন।